শাকিল ভাই, আজকে আপনার শপে আসার পরে দেখতে পাচ্ছি সব নতুন নতুন কালেকশন, রাতারাতি চেঞ্জ করে ফেলছেন।
একদম নতুন রাতারাতি, আর কাস্টমারের জন্য কিছু চমকও আছে এবার ইনশাল্লাহ।
চমকও আছে, কি চমক দিবেন ভাই বলেন তো?
আস্তে আস্তে দেখুক কাস্টমাররা, দেখুক।
আচ্ছা, আজকে কিন্তু অফার থাকবে একটা। অফারটা হচ্ছে 2800 টাকা কিন্তু সিলিং সসার ঝাড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
এইগুলো কিন্তু মানুষ অনেক চাচ্ছিলেন, ভাইরা কিন্তু এখন রিস্টক করে ফেলছে, নতুন নতুন অনেক অনেক কালেকশন কিন্তু চলে আসছে।
অনেক চাহিদা আছে।
পুরো ভিডিওটা আমাদের সাথে একটু থাকেন, আর আজকে সব নতুন কালেকশন দেখাবো।
জি,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ডিজিটাল jharbati চলে আসছে, মানে আপনি মোবাইল অ্যাপস দিয়ে এখন কন্ট্রোল করতে পারবেন।
ডিজিটাল jharbati চলে আসছে। জি,
আচ্ছা, এরকম অনেক চমক থাকবে, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিফা লাইটিং হাউসে, আর আমাদের সামনে শাকিল ভাই আছে।
লাইটিং ওয়ার্ল্ড,
শাকিল ভাই, কি অবস্থা বলেন?
আল্লাহ রাখছে ভালো ইনশাল্লাহ।
ভালো।
জি,
আচ্ছা, আর ভাই লোকেশনটা শেয়ার করে দিয়েন।
লোকেশনটা বরাবর আগের জায়গায় আছে, uttara azimpur এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় Shifa lighting world.
হ্যাঁ, আচ্ছা, Shifa lighting world.
জি,
আর এখানে আসলে আপনি কি না পাচ্ছেন, সব লাইটিং জগতে সব আছে, সবই আছে।
সব পাবে, লাইটিং এর লাইটিং, সুইচ সকেট সব আছে, ইলেকট্রিক আইটেম সব আছে,
এই যে আমি একটু দেখাই দিই যে অনেকে কিন্তু এই সুন্দর সুন্দর এটা কি বলে সকেটগুলো কিন্তু চাচ্ছিলেন, হ্যাঁ,
সুইচ সকেট সব একদম হাই কোয়ালিটির ব্র্যান্ড থেকে একদম মিডিয়াম কোয়ালিটির ব্র্যান্ড সব আছে।
হাই কোয়ালিটির সব আছে।
যেমন এই যে গ্লাসের সুইচ আছে, একদম ক্রিস্টাল গ্লাসের সুইচ, কিন্তু এগুলোতে কোনো দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বেই না।
হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টাল, স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা, এগুলো নিয়েও কথা বলবো, পুরো ভিডিওটা একটু থাকেন ভাই। আচ্ছা, শুরু করবো কোনটা দিয়ে বলেন?
শুরু তো করলামই, যেমন এই সসারটা 2800 টাকার, এটা মাল্টি কালার হবে, সিঙ্গেল কালার রাখতে পারবেন, সব কালার রাখতে পারবেন।
2800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে মোটর সিস্টেম, এগুলো চাইলে মোটর অফ করে রাখতে পারবেন, মোটর চাইলে চালু করে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো মোটর সিস্টেম না? আচ্ছা, রাইট, দেখেন এগুলো তিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই তো?
এগুলো প্রাইস হচ্ছে আমাদের 3000 টাকা করে। জি,
আচ্ছা, ওকে। সো তারপর আমরা ছোট ঝাড় থেকে স্টার্ট করি না ভাইয়া?
তারপর ছোট ঝাড়ে যে ভাই বললেন যে ভাইরাল ঝাড়, আপডেট ঝাড়, এটা হচ্ছে আপনার মোবাইলে কন্ট্রোলিং করতে পারবেন, সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে।
আচ্ছা, রিমোট দেওয়াই আছে। আচ্ছা,
তাও আপনি মনে করেন বিছানায় শুয়ে আছেন, ঝাড়টা মোবাইলের কন্ট্রোলের মাধ্যমে অফ করে দিবেন।
বা রিমোট একটু দূরে আছে,
হ্যাঁ, রিমোটটা একটু দূরে আছে, বা কালারটা একটু RGB colour চেঞ্জটা করে দিবেন, আলোটা ব্রাইটনেসটা একটু কমাই দিবেন, বা আপনি টাইমার দিয়ে রাখতে পারলেন, একদম ডিম করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কমাই দিবেন বা ডিম করে দিতে পারলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। এগুলো কেমন আছে প্রাইস দিচ্ছেন ভাই বলেন তো?
দুইটা মডেল, এখানে দুইটা মডেল আছে, আরো দুইটা মডেল আছে, সেটিং করে নাই, কাস্টমার চাইলে ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস
যেমন এগুলোর প্রাইস দিচ্ছি আমরা এখন 9500 টাকা, 9500 টাকার মধ্যে।
9500 টাকা ফিক্সড প্রাইস নাকি একটু আসলে কমাবেন হালকা?
এগুলো নতুন আসছে তো, কিছুদিন পরে রেটটা একটু কমবে এটার, আবার যখন আরেক চালান আনবো আমরাও কিছু কম পাবো, তখন একটু রেটটা কমানো যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর আইসেন ভাই যতটুকু পারবে, আমার চ্যানেলের নাম বললেন। আচ্ছা, তাহলে দুইটা ডিজাইন, এই যে দেখেন দুইটা ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় আর কি।
জি, তবে এই মডেলটা দেখাইলাম, এই মডেলের বড় সাইজগুলো এখন দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, ওকে। বড় সাইজগুলো একটু দেখাই দিই। এই যে বড় সাইজগুলো কিন্তু ভাইদের কাছে হিউজ স্টক আছে, দেখেন।
এগুলো কিন্তু ওই মোবাইল সেম মোবাইলের মাধ্যমে অন অফ করতে পারবেন, সাথে রিমোট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার কালার চেঞ্জিং হবে, 7 থেকে 8টা কালার চেঞ্জিং হবে।
ওকে। এগুলোর প্রাইস কি একটু বেশি থাকবে ভাইয়া?
আর একটু বেশি আপনার ক্রিস্টালের কোয়ালিটি দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, অনেকে তো অ্যাক্রিলিক দিয়ে ক্রিস্টাল বলে চালিয়ে দেয়।
হ্যাঁ, ক্রিস্টাল বলে চালিয়ে দেয়।
হ্যাঁ, সো এগুলোর থেকে একটু সাবধানে থাকবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে। এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
আপনার এগুলো হচ্ছে আমাদের এই সাইজ যেগুলো আর কি, আপনার 400 ডায়ামিটার, 400 ডায়ামিটার সাইজ।
হুম হুম, 400 ডায়ামিটার,
এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনার 14,500 টাকায় করে, 14,500 টাকা।
14,500। আচ্ছা, ওকে। তারপর?
তারপর আমাদের এই ঝাড়টা ভাই, আপনি আসার আগে তাড়াহুড়া করে সেটিং করছি, একদম নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা না?
হ্যাঁ, বড়টা সেটিং করতে পারি না এখনো, সেম ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস?
অনেক সুন্দর লং ঝাড়, লং ঝাড়।
আচ্ছা, এটা কিন্তু আম্বার প্লাস হোয়াইট দুইটার মিশ্রণে করা, স্যাটিসফাইড হয়ে যাবে, রাইট।
এটার দাম শুনলে ইনশাল্লাহ কাস্টমার স্যাটিসফাইড হয়ে যাবে।
ওকে, 12,000 টাকায়।
অনলি আপনার 12,000 টাকা, 12,000 টাকা এই সাইজের ঝাড়।
দেখেন এটা কিন্তু মোটামুটি সামনাসামনি আসলে মোটামুটি অনেক বড় একটা ঝাড়, হ্যাঁ।
জি,
আচ্ছা, তারপরে এখানে একটা ভাই ছোট ঝাড় দেখতে পাচ্ছি, হ্যাঁ
ছোট ঝাড় অনেক আপনার চাই একটু বেডরুমে একটা ঝাড় দিতে যাচ্ছে, বেডরুমের জন্য অনলি আপনার 5,000 টাকার মধ্যে, মাত্র 5,000 টাকার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 5,000 টাকায়। ওয়াও, চমৎকার একটা প্রাইস।
তারপরে এই যে একটা মডেল 5,000 টাকার মধ্যে, মাত্র 5,000 টাকার মধ্যে ইনশাল্লাহ।
মাত্র 5,000 টাকা। তারপর আইসেন ভাইয়া আরেকটু অনার করে দেবেন ইনশাল্লাহ।
আর আমি তো বারবারই বলি ঝাড়বাতির সাথে লাইট ফ্রি।
আচ্ছা,
আমার তো শোরুম থেকে অর্ডার করলে ঝাড়বাতিতে একটা jharbati যদি 20টা লাইট থেকে 20টা লাইট আমি দিয়ে দিব, 20টা লাইটই ফ্রি।
20টা লাইটই ফ্রি। আচ্ছা ওকে, তারপর এই যে দেখেন, হ্যাঁ হুম হুম, এগুলা মানে ছোটোর মধ্যে এখন যারা আসলে রেন্ট বাসায় থাকে তারাও কিন্তু এখন ঝাড়ের স্বপ্ন দেখে বা শখ করে।
এই যে এটা বরাবরই সুন্দর ঝাড়, আল্লাহর রহমতে কালকে একটা সেল হয়েছে, সুন্দর ঝাড়। জি হ্যাঁ নেয়।
আচ্ছা, এগুলো নিতে পারেন। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
আগের ভিডিওতে 13,500 ছিল, এখন আপনার 12,500-তে, 12,500-তে।
মাত্র 12,500 টাকায়। ওয়াও, চমৎকার একটা প্রাইস। আচ্ছা, তারপর আরো কিছু ঝাড় দেখাই দিই, চলেন ভাইয়া।
আরো কিছু আমাদের এই ঝাড়টা আজকে সেল হয়েছে ভাই,
এইটা না, কোনটা ভাইয়া বলেন তো? এই যে বক্সিটা, বক্স শেপে যেটা, আচ্ছা স্কোয়ার শেপ যেটা, আচ্ছা ওকে।
এই যে এটা, জি স্কোয়ার শেপ,
দেখেন এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। আর এগুলো এখন বেশি চলতেছে ভাই।
কালারটা চেঞ্জ করে দেখাই।
এগুলোর এখন রেঞ্জ কেমন দিচ্ছেন, প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? ওহো জোস,
ট্রুলি বলতে মিথ্যা বলে দেওয়া নেই, আমার এই ঝাড়টা আজকে আপনার 28,000 টাকা সেল হয়েছে, 28,000 টাকা সেল হয়েছে।
28,000, 28,000ই রাখবেন সবার জন্য, 28,000ই।
ইনশাল্লাহ আসুক।
আসেন আসেন, বরিশাল থেকে।
ওই লোক বরিশাল থেকে আসছে, এই ভিডিও দেখে বরিশাল থেকে আসছে।
ও 28,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেছে। আচ্ছা, তারপরে এখানে আরো কিছু ছোট ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া।
ছোট ঝাড় আছে যে ওই টাইপেরই যেগুলো দেখাইলাম, এগুলো রেট আপনার দেখা যাচ্ছে যে আপনার মডেল অনুযায়ী, কোম্পানি ভেদ অনুযায়ী এগুলো হচ্ছে আমাদের দেখা যাচ্ছে আপনার 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা, 10,500 এই রেঞ্জের মধ্যে আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে।
এই যে এই পাশে একটা ছোট ঝাড়, গোল্ডেন কালার ঝাড়,
এই যে দেখেন ভাইয়া, সুন্দর একটা 7,500 টাকায়, তাও আমরা আম্বারের মধ্যে।
অনলি আপনার 7,500 টাকায়, 7,500 টাকায় নাম্বার কালার ক্রিস্টাল দিয়ে।
ওয়াও চমৎকার। এখানে আরেকটা আছে, এটাও মনে হয় 5,000 টাকা না?
এই জি 5,000 টাকা, এটা 5,000 টাকা।
এটা কিন্তু 5,000 টাকা, এটা সুন্দর একটা ডিজাইন।
আপনারও তো ভাই দামের আইডিয়া হয়ে গেছে আমার ভিডিও করতে করতে।
হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখবো বলেন?
তারপরে এই বড় ঝাড়টা দেখাই দিই, এটাও আমাদের ভালো চলে, ডুপ্লেক্স মডেলের মতো, যেহেতু দুইটা পার্টের ঝাড়।
আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার 8 জিবি কালার আছে, 7টা কালার।
হুম হুম,
জ্বালাইলাম না, অনেক সময় জ্বালালে ভিডিওতে একটু ইয়া করে।
হ্যাঁ একটু ব্ল্যাক ব্ল্যাক আসে বা ফ্লিকিং হয়।
হ্যাঁ, এটা একদম ক্রিস্টালটা দেখছেন, একদম মোটা ক্রিস্টাল কিন্তু, একদম মোটা ক্রিস্টাল।
হ্যাঁ, অরিজিনাল ক্রিস্টাল চেনার সবচেয়ে বড় উপায় কি বলেন?
ভাই সবচেয়ে বড় ওটা গ্লেজটা দেখবেন, গ্লেজটা দেখবেন।
গ্লেজটা দেখবো,
আর আপনার অরিজিনাল ক্রিস্টালগুলো আপনার পড়লে ভাঙবে, পড়লে ভাঙবে, একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এক ফেটে যায়, নাহলে মাঝখান থেকে দুই টুকরা হয়ে যায় এরকম।
ভাঙবে। ও আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে হয়ে যাবে। আর অ্যাক্রিলিক গুলা হয় কি ফেটে যায় বা দুই টুকরা হয়ে যায়। সো এগুলো কিন্তু বুঝে শুনে কিনবেন, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, সো এইটা তাহলে প্রাইস কত দিচ্ছেন বলেন ভাইয়া?
এটার প্রাইস এখন দিচ্ছে হচ্ছে আমরা আপনার 27,500-তে, 500 টাকা হাজার, 500 টাকা সাইজ।
27,500। আচ্ছা, শাপলা ঝাড়ু দেখতে পাচ্ছি ভাই এখানে একটা।
জি,
ওয়াও ভাইয়া, এটা তো একদম ছোটোর মধ্যে, এতদিন তো বড় ছিল, এখন ছোটোর মধ্যে চলে আসছে।
একটু একটু ছোট হয়ে আসছে, প্রাইসটাও একটু ডিফারেন্স আসছে।
এই যে দেখেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার রিমোট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ব্যাটারিও ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ জি, এটার প্রাইস আপনার এখন দিচ্ছে হচ্ছে আমরা আপনার 28,000 টাকা, 28,000 টাকায়।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 28, 28। আচ্ছা ওকে, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, তিনটা না?
এটা কিন্তু তিন ধাপ, দুই ধাপ না, তিনটা ধাপ।
ও আচ্ছা, এটা খেয়াল করি নাই, তিনটা ধাপে কিন্তু এখন চলে আসছে নতুন আপডেট মডেল।
জি,
আচ্ছা, তারপরে এটা কত ভাইয়া?
এটা 500 টাকা ঝাড়। এটাও আপনার সেম 7টা কালার হবে, আপনার উপরে নিচ পর্যন্ত লেয়ার।
হ্যাঁ,
এগুলো মিডিয়াম সাইজের বড় ঝাড়ই, একদম ছোট না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনার 29,000 টাকায়, 29,000 টাকার মধ্যে।
29,000 না? আচ্ছা, এখানে একদম সিলিং অ্যাটাচড কিছু ঝাড় আছে, এগুলো একটু দেখাই দেন ভাইয়া।
সিলিং অ্যাটাচের এই যে এটা আছে, এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ভাই, এগুলো কালার গ্যারান্টি কেমন থাকবে?
কালার গ্যারান্টি আমি বারবারই বলি, কালার আমাদের নিজস্ব কালারই তো, কালার গ্যারান্টি 5 বছর থাকবে, হোল্ডার গ্যারান্টি 5 বছর থাকবে, 5 বছর থাকবে,
5 বছর থাকবে। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে আবার অন্যান্য ঝাড়ে বেশিও থাকে গ্যারান্টি ওয়ারেন্টি, সেগুলো আমরা বলে দিচ্ছি।
বেশিও থাকে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
যেমন এই ঝাড়টা হচ্ছে, এই ঝাড়টার প্রাইস হচ্ছে আমরা আপনার অনলি আপনার 18,000 টাকার মধ্যে, 18,000 টাকার মধ্যে ছাড় দিচ্ছি।
18,000 টাকা না? আচ্ছা, ওকে, তারপর ওকে, তো এইটা কিন্তু অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এই যে এই ঝাড়টা দেখ,
দেখেন ক্রিস্টালের মধ্যে লেজার কাট করা আছে।
লেজার কাট করা, আবার উপরে অ্যালুমিনিয়ামের ডিজাইন করা কিন্তু ক্রিস্টালের মধ্যে।
ওহো, ও দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি,
আর ক্রিস্টালের স্বচ্ছতাটা দেখছেন, উপরের ক্রিস্টাল, লম্বা ক্রিস্টালটার। আমার এইটার আলো কিন্তু এটা থেকেও পড়তেছে,
অসাধারণ ভাইয়া। হ্যাঁ, চারিদিকে ছড়ায় না ভাইয়া লাইটটা?
ছড়ায়, অনেক ছড়াবে। আমার কাছে এরকম ছবি আছে কাস্টমার কাছে সেটিং করার পরে বা ভিডিও আছে, ওনারা আমাকে দেখা যাচ্ছে যে ভিডিও পাঠায়, ভাই আপনার হাতে ফিটিং করছি, ভিডিওটা আপনাকে পাঠালাম।
হ্যাঁ, আচ্ছা
আমি মাঝে মাঝে বলতে সেই ছবিটা ভিডিও আমাকে দিয়ে দিবেন, সেম ছবিগুলো আপনাকে বা ভিডিওগুলো দিব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? প্রাইস কমাই দেন ভাইয়া।
এই যেমন এটার প্রাইস হচ্ছে একদম ডিসকাউন্টে আপনার 25,000 টাকা দিই, 25,000 টাকা।
25,000 টাকা একদম ফুল এন্ড ফাইনাল নাকি আসলে কমবে আর একটু?
অল্প কিছু ভাইয়া, অল্প কিছু।
অল্প একটু অনার করে দিবে। আচ্ছা যাক, তারপরে এখানে কিন্তু আরেকটা সিলিং এর মধ্যে আছে, ঝাড়টাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর ছাড়, এটা আপনার অনেক চলছে।
তবে এগুলো একসময় চলছে ভাইয়া।
এটার বড় সাইজটা তো অনেক ভালো চলছে ইনশাল্লাহ, আছে বড় সাইজটাও।
হ্যাঁ, একসময় অনেক চলছে। আচ্ছা,
ওই যে উপরে হিটসিং করা কিন্তু, হ্যাঁ ফাঁকা নাই, উপরে হিটসিং করা, মিরর করা, গোল্ডেন কালার মিরর করা, 7 থেকে 8টা কালার হবে।
ফাঁকা নাই না? ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস এখন হচ্ছে আপনার 27,500-তে, 27,500-তে।
27,500। এখানে কিন্তু লিচু ঝাড় চলে আসছে।
গতকাল একটা সেল হয়েছে ভাই।
এটা কি ভাই আপডেটটা না?
হ্যাঁ আপডেটটা 8 জিবি, আগেরটা আবার 8 জিবি আসতো না মানে আর কি, এখন এটার মধ্যে 8 জিবি আসছে, প্লাস আপনার হোল্ডার সিস্টেমও করে আনছি, যাতে আপনি কালারফুল, এখন কিন্তু কালারফুলটা জ্বলতেছে অলরেডি, কালারফুল আর সাদা জ্বলতেছে।
এটা আপডেটটা কিন্তু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, দেখেন দেখেন, ওয়াও চমৎকার। আর উপরে কিন্তু আপনার রিফ্লেক্ট হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে উপরে যে শেকড়গুলো আছে না, শেকড়গুলো থেকে কিন্তু লাইট ছড়ায়।
হ্যাঁ উপরে এটার এমন একটা ছবি বললামই, বা এমন একটা ছবি আছে আমার কাছে, যে ছবিটা দেখলে কাস্টমার পছন্দ করবে।
হ্যাঁ
একদম কাস্টমার বাসায় কি সেটিং হয়েছে, ডিসক্রিপশনটা ভালোভাবে ছড়াইছে, সেম ছবিটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের কাছে চায়া নিয়েন, হ্যাঁ, যদি আপনাদের কোনো ইয়া থাকে।
জি,
আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, আইস ঝাড়।
আইস ঝাড়, এটাও আমাদের কিন্তু ভালো ভাইরাল ঝাল হয়েছিল, আইস মডেলের ঝাড়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে ক্রিস্টালগুলো দেখতে আইসের মতো লাগে।
আপনি এটার ক্রিস্টাল, হ্যাঁ এই ক্রিস্টালটা, আর বিশেষ করে এই যে অরিজিনাল ক্রিস্টাল, ভাই ক্রিস্টালের গ্রেড চেনার উপায়টা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত চকচক করতেছে না, একদম চকচক করতেছে। এই যে সাউন্ড শুনলেও বুঝবেন। হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
এটা হচ্ছে আমাদের 550 টাকা সাইজ।
হুম হুম,
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা হচ্ছে আপনার 26,000 টাকায়। এটার বড় সাইজটাও আছে, এটা একদম বড় সাইজটাও আছে, একদম বড় সাইজটাও আছে।
26,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যেটা কিন্তু বড় ঝাড়, 600 ডায়ামিটার।
আচ্ছা, এই যে উপরে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, ক্রিস্টালটা কত মোটা করে দেওয়া আছে।
ক্রিস্টালে কিন্তু একদম লেজার কাট ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 32,500-তে, 32,000-তে, যাতে আপনার রিমোট থাকবে, হোয়াইট ওরাম কালার থাকবে, সাথে আপনার রেড ব্লু পিঙ্ক এই কালারটাও থাকবে, এগুলোও থাকবে।
32,500-তে না? আচ্ছা, এগুলো থাকছে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরেকটা আছে দেখতে পাচ্ছেন, বড় ঝাড়ের মধ্যে যারা চান, ওয়াও অসাধারণ এটা jharbati.
এবার আসি একটু বড় ঝাড়ের মধ্যে, লং ঝাড়।
আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি কালার গ্যারান্টি অনেকদিন থাকবে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ও হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি 10 বছর, বড় ঝাড়ের ক্ষেত্রে, কারণ একদম 10 বছর।
10 বছর। আচ্ছা আচ্ছা, ওকে। এটার এখন বর্তমান প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার বর্তমান প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা এখন আপনার 33,500-তে।
মাত্র 33,500 না?
33,000। এটা কিন্তু অনেক লম্বা ঝাড়, আপনার এইখান থেকে শুরু করলে এই পর্যন্ত কিন্তু।
অনেক লম্বা, আপনি চাইলে একদম সিলিংও করতে পারবেন, সিলিংও করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে টপ ভাইরাল ঝাড়।
এই যে এটা ছোট ছোট সাইজটা তো দেখাইলামই, এটা বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন
এটা 8 জিবি কালার রিমোট প্লাস আপনার 7টা থেকে 8টা কালার চেঞ্জ হবে।
7টা থেকে 8টা কালার চেঞ্জও হচ্ছে।
হ্যাঁ চেঞ্জ হবে।
আচ্ছা, এটার প্রাইস এখন বর্তমানে কেমন যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা এখন আপনার 33,500-তে।
33,500 না?
33,500।
আচ্ছা, এটা কি কলস ঝাড়, মানে কলসি ঝাড়?
জি, কলসি ঝাড়।
এই দেখেন, এটা তো ভাইয়া একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা ওই কোনায় আগে ভিডিওতে ওই কোনায় ছিল, ওটা সেল করছি, পরে আরেকটা চলাইছি
হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা ঝুলানো হয়েছে। এগুলো থাকে না ভাইয়া, মানে এত চলে এগুলো।
না ভাই। এই ঝাড়ের সৌন্দর্যটা মানুষ চোখের মধ্যে লাগা থাকে।
হ্যাঁ, এত সুন্দর ভাই। এটা প্রাইস এখন বর্তমানে কত দিচ্ছেন?
এই যে ক্রিস্টালের কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে আপনার এখন আপনার 33,500।
33। হ্যাঁ, প্রাইস তো কমছে দেখলাম, মোটামুটি এখন একটু কমের মধ্যেই আছে প্রাইস।
একটু কমছে, একটু কমছে। যতটুকু আমরা বারবারই বলি, আমাদের কস্টিং যদি কমে আমরা আমাদের কস্টিং কমে দিতে পারবো।
হ্যাঁ,
আমরা কিন্তু আমাদের লাভটা ওইভাবে বাড়াই নাই।
আচ্ছা, রাইট। সো আপনারা
আমার কস্টিং কোনো ঝাড়ে 500 টাকা কমছে, আমি ওই ঝাড়ে 500 টাকা কমাই দিচ্ছি।
500 টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা, তারপর এখানে কিন্তু আছে এই যে দেখেন ব্ল্যাক পাইপের মধ্যে না, ওয়াও, চমৎকার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে ঝাড়টা, জি,
এটা এখন বর্তমান প্রাইস কত ভাই?
এটা দুইটা রিমোট প্লাস আপনার মুড আছে 7-8টা, আলো কমাইতে পারবেন, স্লিপিং মুড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটু প্রাইসটা বাড়ছে এটার। এটার প্রাইসটা হচ্ছে এখন আপনার আমাদের 37,000 টাকায়।
37,000 না? আর এগুলো ওয়াশ করতে কিভাবে ওয়াশ করা যাবে?
37,000 টাকার মধ্যে
শ্যাম্পু দিয়ে ভাইয়া?
আপনি শ্যাম্পু পানি দিয়ে, জেট পানি দিয়ে, ক্লিনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, খুবই ইজি প্রসেস।
জি
তারপর যদি শিখার লাগে যে কিভাবে, ভাইরা বলে দিবে, সমস্যা। এখানে একটা ওভাল জার দেখতে পাচ্ছি ভাই।
জি অবশ্যই। ওভাল জার,
আচ্ছা, এটা কিন্তু অনেক লাক্সারিয়াস প্রোডাক্ট দেখেন।
7টা থেকে 8টা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, নিচেও ক্রিস্টাল দেওয়া আছে, সুন্দর।
নিচেও ক্রিস্টালের প্লেট করা, নিচে একদম ক্রিস্টালের প্লেট করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস এখন কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা এখন 27,000 টাকার মধ্যে।
এটা কিন্তু আপনারা যে ফ্যানের মতো কমাতে বাড়াতে পারবেন, খুব সুন্দর জিনিসটা আর কি।
আলো কমাইতে বাড়াইতে পারবে, 7 থেকে 8টা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, সেটাই বলতেছিলাম, চেঞ্জ হবে। আচ্ছা, তারপর কিছু কি ইনটেকের ঝাড় দেখা দিব নাকি ভাইয়া?
এন্টিকের ঝাড় এই যে এটা তো ছিলই,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা তো সবসময় আমরা দেখাই, মোটামুটি প্রাইসও অনেকের মুখস্থ হয়ে গেছে।
কমে থাকে। জি জি,
আচ্ছা, এটা এখন বর্তমান প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি এখন আপনার 37,000 টাকার মধ্যে।
37,000। আর এটা ভাইয়া
37,000 টাকার মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আপনার এখন আপনার 29,000 টাকার মধ্যে, 12 পয়েন্ট।
29,000 টাকার মধ্যে না? আচ্ছা,
এখানে একটা ফ্লাওয়ার পার্টি ছিল গত ভিডিওতে, ওটা সেল হয়ে গেছে, এটা আসছে একদম নতুন।
এই যে এটা কিন্তু এখন নতুনটা না, সুন্দর
আপনার এটা খোলামেলা জায়গায় ঝুললে কাস্টমার স্যাটিসফাইড না হয়ে পারবে না।
না, এটা চোখে শান্তি আছে ভাই, সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, অস্থির লেভেলের।
জি
আর এটা কিন্তু অনেক ক্রিস্টাল দিয়ে করা হয়েছে এবার।
হ্যাঁ, নিচে পরিমাণ ক্রিস্টাল দিয়ে ভরপুর।
হ্যাঁ দেখেন, নিচে দেখেন প্রচুর ভরপুর ক্রিস্টাল দেওয়া আছে। এটা প্রাইস এখন কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছে আপনার 42,000 টাকা।
42,000 টাকায় মাত্র।
42,000 টাকার মধ্যে, 12 পয়েন্টের, 42,000 টাকা।
ওয়াও, এটা কয় পয়েন্টের ভাইয়া? 12.42,000 টাকায়, অস্থির একটা প্রাইস। তারপর ভাই এখানে একটা নতুন ঝাড় দেখতে পাচ্ছি।
এটা আগেও ছিল, পরবর্তীতে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আবার উপরে আপনার ইয়া নাই আর কি, হিটসিং করা হয় নাই, হিটসিং করা হয়, তবে কালার হবে, 7-8টা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে ওকে, 7-8টা কালার হবে।
এটা কাস্টমাররা পছন্দ করে মূলত এই যে ক্রিস্টালটা দেখে সাইডের এই বড় বড় ক্রিস্টালটা দেখে পছন্দ করে।
এই যে দেখেন, একদম খুলে খুলে পরিষ্কার করে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস এখন বর্তমানে কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা এখন দিচ্ছি আপনার 24,500 টাকার মধ্যে।
24,500 টাকায় না?
24,500 টাকার মধ্যে।
আচ্ছা ভাই, এখানে কিছু ঝাড় আমি মনে হয় মিস করে গেছি না, এগুলো একটু দেখাই দেন না।
এই যে ছোট ঝাড়,
হ্যাঁ, ছোট ঝাড়, দেখেন
7 থেকে 8টা কালার হবে, প্লাস রিমোট আছে। অনলি আপনার 12,000 টাকায়, 12,000 টাকায়।
রিমোটও আছে, 12,000। তারপর এটা এটা এটা
রিমোট সিস্টেম, 7 থেকে 8টা কালার চেঞ্জ হবে। এটা কিন্তু মিডিয়াম সাইজের ঝাড়, একদম মিডিয়াম সাইজ।
হ্যাঁ হ্যাঁ মিডিয়াম সাইজ। আচ্ছা আচ্ছা
কাস্টমার বললে আমি একদম ফিতা দিয়ে মেপে পাশে কতটুকু আছে, হাইটে কতটুকু আছে মেপে জানাই দিব।
আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস
যেমন এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা এখন আপনার 17,500 টাকায়, 17,500 টাকায়।
17। আচ্ছা পাশেরটা, পাশেরটা
পাশেরটা দিচ্ছে হচ্ছে আমরা এখন দিচ্ছি আমরা 20,000 টাকায়, 20,000 টাকায়।
20,000 না? আর এটা আম্বারের মধ্যে 18,000 টাকা।
আমরা এটা প্রাইস 18,000 টাকায়। 18,000 টাকায় কিন্তু এই ঝাড়টা অনেক রিজনেবল আসলে, সত্যি কথা যেটা।
মানে এটার যে ক্রিস্টাল কোয়ালিটি ভাই, হ্যাঁ জিতবেন জিতবেন।
হ্যাঁ, এটার যে গেট আপ, যে ক্রিস্টাল কোয়ালিটি, 18,000 টাকা নিতে পারলে একদম রিজনেবল প্রাইসেই।
আচ্ছা ওকে, এখানে মনে হয় এগুলো কি দেখাইছি ভাইয়া?
না, এনটিকে ঝাড়গুলো দেখানো হয়নি।
এগুলো মনে হয় দেখায়নি, এন্টিকের গুলো কিন্তু দেখানো হয়নি। হ্যাঁ এগুলো কিন্তু একটু ছোট। এটা কত পয়েন্টের ভাইয়া? 6 পয়েন্ট, 6 পয়েন্টের।
জি,
আচ্ছা ওকে, দেখেন নিচেও লাইট আছে, বাটিতেও লাইট আছে।
এটা নিচের বাটিটা দেখবেন, নিচের বড় বাটি, এখানেও আপনার বাটি, এটা অ্যালুমিনিয়ামের বাটি করা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে ওখানে, এনটিকের একটু প্রাইসটা কমছে, এটার প্রাইস দিচ্ছি আমরা 20,500 টাকায়, 20,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 20,500। তারপরে এখানে একটা আছে, এটা আবার ও বড় বাটি ভাইয়া।
এটা নিচের বড় বাটিটা, আগের মডেলটাই। জি,
আচ্ছা এটা এখন প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা এখন হচ্ছে আপনার 22,000 টাকার মধ্যে, 22,000 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
22,000 টাকা না? আচ্ছা এখানে আরেকটা আছে, এটা একটু দেখাই দিই।
এই যে এটা 6 পয়েন্টের, এটা এই মডেলটা নতুন নতুন আসছে আর কি, মডেলটা একদম নতুন আসছে।
এই যে এটাও 6 পয়েন্ট। হ্যাঁ দেখেন, ওয়াও, অস্থির একটা কালেকশন। এটা প্রাইস, এটার কিন্তু বড়টাও আছে, বড়টা চাইলে বড়টাও নিতে পারবেন।
21,000 টাকা, 21,000 টাকা। বড়টাও চাইলে বড়টাও দেওয়া যাবে, 12 পয়েন্টের যেটা আছে আর কি, ওটাও দেওয়া যাবে।
আচ্ছা ওকে, সো এখানে কিছু ব্র্যাকেট দেখতে পাচ্ছি ভাই।
ওয়াল ঝাড়,
হ্যাঁ কম বাজেটে যারা আসলে একটু হ্যাঁ মিলায় মিলায় ইউজ করলো আর কি।
অনেকে মনে করেন যে এই সাইজের একটা ঝাড় নিল বা এরকম সাইজের একটা ঝাড় নিল, মিলিয়ে একটা চার্জের ড্রয়িং লাইনে একটা ওয়াল ঝাড় দিই, ক্রিস্টালের যে ওয়াল ঝাড় দিই, সেক্ষেত্রে এগুলো হতে পারে।
হ্যাঁ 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 দেখেন এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে ভাইদের কাছে। আচ্ছা এগুলোর এখন রেঞ্জ কেমন প্রাইস?
এগুলো রেঞ্জ হচ্ছে এখন 4,500 করে, 4,500 করে রেঞ্জ।
4,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন না?
জি, তারপরে যে এলইডি এই প্রোডাক্টগুলো, এগুলো আছে, এগুলো সবগুলো কিন্তু কালার চেঞ্জ হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওয়াও।
এই যে বিভিন্ন টাইপের 4 থেকে 5টা কালার চেঞ্জ হবে।
আচ্ছা বিভিন্ন টাইপের কালার হচ্ছে, এগুলো কিন্তু একদম নতুন আসছে।
জি
হ্যাঁ মনে হচ্ছে কত সুন্দর একটা ডিজাইন। আপনারা অনেকে ব্র্যাকেট না লাগিয়ে এগুলোও ইউজ করতে পারেন, সুন্দর লাগবে।
হ্যাঁ, বেডরুমে ডাইনিং এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা তারপর এই যে দেখেন এখানে কিন্তু হিউজ টাইপের নতুন নতুন কালেকশন, এগুলো গত ভিডিওতে দেখাইছি, বাট এইগুলা নতুন আরো কিছু চলে আসছে।
তারপর এলইডি এই প্রোডাক্টগুলো আছে, দেখানো হয়েছে, আমি একটু দেখাই দিব,
এই দেখেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইরা প্রাইস বলে দিবে।
শুধু স্ক্রিনশট তুলবেন।
ভাইয়া রেঞ্জটা কেমন, প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
রেঞ্জগুলো এগুলো দেখা যাচ্ছে আপনার মডেল অনুযায়ী আপনার 3 থেকে 4, 4.5-এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
এর মধ্যেই আছে, যেটাই নেবেন এই রেঞ্জের মধ্যে আপনারা ভেবে নেন। এবার আপনি স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগে সেটা ভাইদের সাথে যোগাযোগ করে নেন।
জি জি,
আচ্ছা যাক, এবার আমরা কিছু ব্র্যাকেট দেখাই দিই। ব্র্যাকেট না, হ্যাঙ্গিং লাইট দেখাই দিই ভাইয়া।
ওয়াল ব্র্যাকেট এই ঝাড়টা একটু দেখাই দিই, 12 পয়েন্টের, 12 পয়েন্ট আছে, 6 পয়েন্ট আছে, 15 পয়েন্ট আছে।
12 পয়েন্ট না? আচ্ছা
এটা কিন্তু ভাইরাল ঝাড়, যার কাছে দেখবেন শুধু এই ছোটো ভাই নক করবেন যে ভাই এই ঝাড়টা আছে কিনা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওয়াও, ভাইরাল। হ্যাঁ ওকে, প্রাইস বলবেন নাকি হিডেন থাকবে?
না থাক, নক করলে হয়েছে ঝাড়ের জন্য। আর এই যে 15 পয়েন্ট, হ্যাঁ এটার 6 পয়েন্ট আছে, 12 পয়েন্ট আছে, 15 পয়েন্ট আছে, একদম সিরিজ আছে, সিরিজ আছে।
আচ্ছা হোয়াইটের মধ্যে যারা চান না, সিরিজ আছে। প্রাইস কত থেকে স্টার্ট হবে?
যারা ইম্পোর্টার, যারা সরাসরি মাল আনবে তাদের কাছে সিরিজ থাকবেই, যারা সিরিজ আনতে পারবে তারা ইম্পোর্টার সরাসরি।
ইম্পোর্টার, এটা বুঝে নেবেন।
জি,
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
15 পয়েন্টের প্রাইসটা বলে দিই, এটা প্রাইস দিচ্ছি আমরা এখন 32,000 টাকায়, 32,000 টাকার মধ্যে।
32,000। আর সবচেয়ে ছোট যেটা, ওইটা প্রাইস কত দিচ্ছেন?
একদম ছোট যেটা, ওটার প্রাইস পড়ে যাচ্ছে আপনার দেখা যাচ্ছে 18,000 টাকার মধ্যে পড়ে যাচ্ছে, 6 পয়েন্টের যেটা।
18-র মধ্যে পড়ে যাচ্ছে। আচ্ছা কমাই দিবে ভাইয়া যতটুকু পারবে।
তাও কাস্টমার আমাকে নক দেখ ইনশাল্লাহ, আমি বলছি যতটুকু পারি সাধ্যের মধ্যে যতটুকু পারি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাইয়া হ্যাঙ্গিং এর যে এই কালেকশনগুলো একটু দেখা দেন না।
জি, এই কালোটা আপনার আগে থেকে রেট কমাই দিলাম, আপনার লাইট সহ কমপ্লিট হচ্ছে আপনার 3800 টাকা।
হ্যাঁ, কালোটা 3800 কমপ্লিট।
হ্যাঁ, এটা রেট কমাই দিলাম, 3 পয়েন্টের সেট লাইট সহ কমপ্লিট হচ্ছে আপনার 8000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু এখন খুবই চলতেছে। হ্যাঁ, 8000 টাকা।
এটা হচ্ছে 8000 টাকার মধ্যে। এই যে এটা কিন্তু অনেক ভাইরাল, ক্রিস্টাল গ্লাসের, অনেক ভারী প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে রেস্টুরেন্টে ইউজ করতেছে এখন।
রেস্টুরেন্টে বা অনেকে ওপেন কিচেন করে ভাই, ওপেন কিচেন করে, ওপেন কিচেনের মধ্যে সুন্দরভাবে বলে আমার সিঙ্গেল করে 3টা ঝুলাই দাও, নাহলে পুরো সেটই নেই।
ওপেন কিচেন, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ ওভাবেও করা যাবে না?
হ্যাঁ, এইভাবে করা যাবে।
আচ্ছা ওকে, সো এটা প্রাইস 7500।
অনলি আপনার 7500 টাকার মধ্যে।
এখানে একটা সিঙ্গেল হারিকেন আছে।
এই যে সিঙ্গেল একটা হারিকেন
হ্যাঁ, এটা প্রাইস?
অনলি 3000 টাকা।
আর এটা চারটা, হ্যাঁ 6000 টাকায়।
চারটার সেট আপনার 6000 টাকা। এই যে কালো কালার, এটা অনেক সুন্দর স্যার।
এটাও তো সুন্দর ভাইয়া।
এটা আপনার গত ভিডিও দেখে আমার 3000 সেল হয়েছে অলরেডি।
ওয়াও, এটা কিন্তু সুন্দর, মানে এটা সবাই ইউজ করতে পারবে।
আর রিজনেবল প্রাইসের ভিতরে অনলি 4500 টাকা, অনলি 4500 টাকায়।
4500 টাকা না? আচ্ছা, হ্যাঙ্গিং আর কি আছে ভাইয়া দেখান।
এবার এলইডির মধ্যে ভাই এই প্রোডাক্টগুলো
এই যে দেখেন, এগুলো তো নতুন আসছে ভাইয়া।
এনার্জি প্লাস ব্র্যান্ডের, হ্যাঁ এনার্জি প্লাস ব্র্যান্ডের আপনার 2 বছরের গ্যারান্টি প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এগুলো 2 বছরের গ্যারান্টিও আছে।
জি জি,
এগুলো প্রাইস এখন কেমন দিচ্ছেন ভাইয়া?
যেমন এই মডেলটা 4টা করে কালার চেঞ্জ হবে, এটা হচ্ছে 14,000 টাকা, 14,000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 14,000। আর এটা
এই যে এটা হচ্ছে আপনার 4টা করে কালার চেঞ্জ হবে, এটা 14,500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে।
14,500। এখানে একটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি ভাইয়া,
গ্লাসের জার হোল্ডার সিস্টেম, এটা হচ্ছে
গ্লাসের কারুকাজ দেখেন না ভাই, মার্বেল মার্বেল ফিল হচ্ছে একটা। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
5000 টাকা অনলি।
5000 টাকা না? আচ্ছা, এখানে একটা আছে।
আর এই কালোটা তো আগেও ছিল, এখনও আছে আপনার, এটা আপনার 8000 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এটা ভাইয়া।
উপরে বেসেও কিন্তু লাইট আছে, এখানেও লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ,
চারটা করে কালার চেঞ্জ হবে, হোয়াইট, ওয়ার্ম, অফ হোয়াইট, চারটা করে কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এলইডি হ্যাঙ্গিং সবগুলাই কিন্তু চারটা করে কালার চেঞ্জ হয়, বলে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে যেমন এটা রেট দিচ্ছি আমরা হচ্ছে আপনার 9000 টাকার মধ্যে, 9000 টাকার মধ্যে।
4টা করে না? আচ্ছা ওকে, 9000 টাকা না? আচ্ছা, আমরা একটু দ্রুত দেখাই ফেলি হ্যাঙ্গিং। এই যে এইগুলো, এটা প্রাইস কেমন থাকবে?
এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 8000, হ্যাঁ 8500 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা আবার উপরে লাইট আছে না? 8500, 12,000, 5টা না?
এটা আছে 12,000 টাকার মধ্যে, 5টার সেট কিন্তু, উপরে গোল্ডেনের বর্ডার, পেজটা গোল্ডেনের।
ওহো, দেখেন ডিজাইনগুলো দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, তারপরে এখানে একটা আছে, এটা দেখাবেন?
এই যে এটা দেখাই দিই, এটা দেখাই দিই, 4 পয়েন্টের, 4টা করে কালার চেঞ্জ হবে, অনলি আপনার 9500 টাকায়।
আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা 9500, হুম হুম,
এই যে সার্কেল এটা আছে, তিনটা করে কালার চেঞ্জ হয় আপনার 9500 টাকায়।
9500।
এটা একটা সার্কেল, এগুলো ছবি আছে, সব সুন্দর ছবি আছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা আপনার 10,500 টাকায়, 500 টাকার মধ্যে।
10,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
তারপরে যে লিচু মডেল,
লিচু, আচ্ছা লিচু তো সবসময় কাস্টমার একদম।
5 পয়েন্টের লিচু আপনার 11,500 টাকায়, 3 পয়েন্টের লিচু 8000 টাকায়, 8000 টাকায়।
হ্যাঁ, 11,500 না? 8000 টাকায়। ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা, এখানে সসার না?
তারপরে যে এখানে একটা সসার আছে একটু, এটা সার্কেলের সসার কিন্তু, বড় সসার, অনলি আপনার 9500 টাকায়,
আচ্ছা ওকে, হুম হুম, এটা কোথায় ইউজ করতে পারবে ভাই বল? সিলিং এ না?
সিলিংয়ের জন্য।
আচ্ছা, এখানে ত্রিভুজের একটা আছে, এটা দেখাই দেন।
হ্যাঁ, এটা 3টা করে, এটা কিন্তু অফিসে আমাদের ভালো সেল হয়, বাসা বাড়িতেও সেল হয়, 10,000 টাকার মধ্যে।
হুম হুম, আচ্ছা, তারপরে এখানে একটা আছে ভাই, যে এটা
3 পয়েন্ট, এটাও রিজনেবল প্রাইসে কিন্তু এলইডির মধ্যে এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে একদম একদম।
রিজনেবল না? আচ্ছা ওকে,
আপনার এটা প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকায়। Wow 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 collection. আচ্ছা যাক, এখানে আরো অনেক কালেকশন আছে, যেমন এই যে বেসিনের কালেকশনগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু এখানে আছে।
বেসিং এর কালেকশনগুলো সবগুলো কালার চেঞ্জিং কিন্তু। বেসিং, মিরর, ওয়াশরুম, এত সুন্দর করে একটা ওয়াশরুম বানালেন, ভিতরে হোল্ডার লাগাই দিলেন, কেমন লাগবে দেখেন, আলোর কোনো কমতি হবে না এগুলোতে।
<laughs> ভাল লাগলো না তো? আচ্ছা, মানে এগুলো এখন নতুন আসছে, এগুলো কিন্তু প্রচুর আলো হয়।
হ্যাঁ, এই যে এই বোর্ডটা দেখান,
হ্যাঁ, আচ্ছা এইখানে দেখেন, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো যদি আপনার প্রাইস জানতে চান ভাইদের সাথে যোগাযোগ করেন, সরাসরি শোরুমে আসতে পারলে আরো বেশি ভালো হয়, আরো অনেক ডিজাইন দেখা যায় আসলে।
ইনশাল্লাহ আমার সাথে নক করলেই হবে ইনশাল্লাহ, আরও ভালো। আমি তো ইনশাল্লাহ আমার এই শোরুমে না হোক, আমার আরেকটা শোরুম আছে, দুইটা শোরুম ভিজিট করে আপনার পছন্দ আমি করাই ছাড়বো।
হুম হুম করাই চলবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে কিছু ব্রাকেটের নতুন কালেকশন আসছে। হ্যাঁ, এগুলো এই যে স্টিলের গুলো কিন্তু অনেকে চেয়ে থাকেন, এগুলো ভাইরা হিউজ কালেকশন করছে এখন। দেখেন কি পরিমাণ কালেকশন আছে, যেটা ভালো লাগে।
এগুলোর দেখাই দেন, স্ক্রিনশট তুলে যেটা চাক।
হ্যাঁ, যেমন এটার প্রাইস কেমন চলতেছে ভাই?
জি,
যে এটা ইউনিক কালেকশন ভাইয়া।
এটা একটু অনেক কালেকশন। এটার ডাবল প্রাইস পড়তেছে আপনার এখন 2800 টাকা ডাবল সেট, 2800 টাকা ডাবল সেট।
হ্যাঁ, 2800 টাকায়। আর সিঙ্গেলটা ভাইয়া
সিঙ্গেলটা পড়তেছে আপনার 1800 টাকা ডাবল সেট, সিঙ্গেল সেট।
1800 টাকা। আর এগুলার রেঞ্জ কেমন থাকবে ভাই স্টিলের যেগুলো?
স্টিলেরগুলো দেখা যাচ্ছে ডাবলটা আপনার 3000 টাকায় পেয়ে যাচ্ছেন, সিঙ্গেলগুলো আপনার 1800-1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
1800-1900 টাকা। এগুলো কিন্তু আবার ক্রিস্টাল সহ অ্যাড হয়েছে। হ্যাঁ, আগে ক্রিস্টাল ছিল না, এখন ক্রিস্টাল সহ।
আবার এই ব্র্যাকেটটা কিন্তু এই যে নিচেও লাইটের পয়েন্ট, ক্রিস্টাল, এখানে ক্রিস্টাল করা, ক্রিস্টালের মধ্যে লাইট দিয়ে দিছে।
ওহো ভাইয়া, অস্থির অস্থির ডিজাইন। আচ্ছা
ডাবল পেয়ে যাচ্ছে আপনার 3300 টাকা ডাবল, আর আপনার 2000 টাকায় সিঙ্গেল।
আচ্ছা, 2000 টাকায় সিঙ্গেল। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টে চাচ্ছেন, এই যে এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
সিঙ্গেল।
এগুলো আসলে আর প্রাইস বললাম না, এগুলো যেগুলো ভালো লাগে সেগুলো অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেন। আর কম বাজেটের হচ্ছে এগুলো না ভাইয়া, এগুলো একদম রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
হয়তো বা আরো অনেক কিছু ছিল দেখাইতে পারি নাই।
তারপরে যে এই ভাই এই সিঙ্গেল হ্যাঙ্গিংটা, সিঙ্গেল হ্যাঙ্গিং তিনটা মডেল আছে।
সিঙ্গেল না তিনটা, ও তিনটা কালার, যার যেটা কালার ভালো লাগে, গোল্ডেন, রেড আর হোয়াইট, একটু হোয়াইটের মধ্যে 2200 টাকা পার পিস।
জি, অনলি 2200 টাকায়, 2200 টাকায় পার পিস।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন ভাইয়া। আর কি আছে নাকি মিস করছি কোনো কিছু বলেন তো?
সমস্যা নেই, আরো কিছু কালেকশন আছে, যেমন এই যে এই হ্যারিকেনটা অনলি আপনার 7000 টাকায়, 3 পয়েন্ট, 7000 টাকার মধ্যে তার কিসের হারিকেন।
হ্যাঁ, এটা তো দেখেনি। এটা কি 4 পয়েন্ট হয়ে আসছে? ওটা 3 পয়েন্ট না? আচ্ছা, 7000 টাকায় না? আচ্ছা যাক, আমরা যদি কোনো কিছু মিস করে থাকি অবশ্যই আপনারা শোরুমে আসেন, আরো অনেক দেখতে পারবেন।
সমস্যা নেই ইনশাআল্লাহ। জি, অনেক কালেকশন, প্রচুর কালেকশন আছে।
ভাইদের আরো শোরুম আছে, সেখানেও অনেক নতুন নতুন কালেকশন আছে।
জি,
তো ভাইয়া লোকেশনটা আরেকবার শেয়ার করে দিন।
লোকেশন বরাবর আগের জায়গায় আছে ইনশাল্লাহ, আপনার uttara azimpur AB super মার্কেটের দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ড।
হুম হুম আচ্ছা, এখানে আসলে আপনারা এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। আর আমি একটা কথা বলি, অনেকে আসলে অন্যান্য জায়গা থেকে যাচাই করে এসে বলেন যে ভাই একটু দাম নাকি বেশি রাখে।
জি,
ভাই দাম বেশি রাখে না, কোয়ালিটি বেটার দেয়, এটা হচ্ছে আপনারা মাথায় রাখবেন।
এটা হলো কথা, আল্লাহর রহমতে প্রমাণ সহ আসবে।
তারপরে যদি আপনাদের আরো কনফিউশন থাকে প্রমাণ সহ করে দেখা দিবে।
জি, সমস্যা নেই।
আচ্ছা যাক ভাইয়া, তো মোটামুটি বাংলাদেশের যে কোনো প্রান্তেও পাঠিয়ে দিচ্ছেন তো নাকি?
জি, একদম হোম ডেলিভারি যাবে, একদম হোম ডেলিভারি যাবে।
হোম ডেলিভারি হাতে হাতে পাবে,
আপনার হাতে প্রোডাক্টের কার্টুন পাবেন, পরে আপনি ডেলিভারি টাকা দিবেন।
দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ, টাকা দিবেন
ওকে, সেগুলোই ছিল আজকের আপডেট কালেকশন। কমেন্টে জানাবেন কালেকশনগুলো কেমন লাগলো, ইনশাল্লাহ চলে আসবেন।
ইনশাল্লাহ।
তো এগুলোই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।